দেখতেই পাচ্ছ একটা নয় লোড ঠিক আছে।
পেছনে মুখ করা কি?
হ্যাঁ, পেছনে বাঁধবে।
এই যে
হাতরা চল চল।
দেখতেই পাচ্ছ লোড হয়ে যাচ্ছে।
তার ভালো কাটবি না, তুই কভারটাই কাটবি, তার জন্য কাটবি। 3-2 জয়েন্ট হবে জানিস তো, 3-2 জয়েন্ট হবে, এক পাটে পরে 5K ওই মনে হয় 3-0 এক ওই একটা
দেখতেই পাচ্ছ সব চংগুলো বাইরে আছে। আর এখানে দেখতেই পাচ্ছ বাসগুলো সব রাখা আছে। এই যে ডিজাইনটা মারা হয়ে গেছে। এটা আর একটু পর বেরোবে, ঘন্টা খানেক পর। কোথায় ভাড়া যাচ্ছে এটা?
প্রশান্ত
দেখতেই পাচ্ছ সাতগেছিয়া কালেখাপাড়া ভাড়া যাচ্ছে।
হ্যাঁ, ওইখানে তুলতে গেলে এক বস্তা বাড়ি তুলে 70 টাকা নেয়, এক বস্তা বাড়ি তুলে ওই থেকে 70 টাকা নেবে, বুঝতে পারিস?
ওখানে 1 জানুয়ারি উপলক্ষে আরও সেট আপ আছে তিনটি, কাল কম্পিটিশান আছে।
ওখানে কড়াটা বাড়ি তুলতে ওখানে
প্রশান্ত যাচ্ছে ভাড়া, দেখতেই পাচ্ছ।
পারলে তো না, কে বলতে পারবে এখানে?
আমি নতুন দুটো ওকে বার করে দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ ছয়গুলো বার করা হচ্ছে।
তুই নিয়েছিস তো, আর একটা ফটিকে নিয়ে নিবি, ওকে দুটো কালো আমি দিয়ে দেবো। চারটি তো আছে, দুটো নিয়েছি, দুটো কিনেছি তো। ধর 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 ধর
দেখতেই পাচ্ছ সাতগেছিয়া কালেখাপাড়া ভাড়া যাচ্ছে 1 জানুয়ারি উপলক্ষে।
কালো কম্বল দিয়ে
কাল 1 তারিখ, আজ মাল বাঁধার কাজ চলবে।
সামনেটা সেই লাগবে।
একটা 6 বার করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। দুটো নয় একটা 6 লোড হয়ে গেছে, আর একটা 6 উঠবে, দেখতেই পাচ্ছ।
এর ওই কম্বল নাই আর, ওই যে ওরম দাঁড়া বার কর না, কটা দেখ না, নিয়ে নে।
এ সাউন্ড ঠিক আর কিছু লাগবে না। মেয়ের একটা ফুল লোড হয়ে যাবে আমার।
চঙার ফাঁকে সবগুলোকে ঢোকাবো। আমার একটা লুজটা মাল আছে।
আমার তো ভাবছিলাম বুলেট থেকে লোড হয়ে যাবে পুরো আমরা।
হয়ে যাবে লোড। মেশিন করা যায়।
ডিজিটা তো নাই।
দেখতে পাচ্ছ ইউনিট লোড হয়ে গেছে।
হ্যাঁ, একটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও।
চ্যাটার্জী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, ওখানে চংগুলো আটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে সব মেশিনগুলো রাখা আছে, এই যে এখানে বক্স, ওখানে একটা নয় রাখা আছে, 9 টাকা বাঁধা হচ্ছে। ডিজি আছে, কাল 1 জানুয়ারি। আর একটা মাল ভাড়া গেছে সাত গেছি আর ওইদিকে, দেখতেই পাচ্ছ। কাল জৌগ্রাম যাওয়া হবে, ওখানে সাউন্ড কিং খেপিমা ফার্স্ট ফিল আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সব। এই যে চং বাঁধার সব কাজ চলছে, নাট আটছে, দেখতেই পাচ্ছ। এটা জামালপুর বকুলতলায় ভাড়া এসছে, হুসুমপুরে ডিজি সহ। চলো বেশি কিছু আর দেখাচ্ছি না, এখানেই লাস্ট করলাম।